আমরা বাস্তব সংখ্যা সমূহ নিয়ে আলোচনা করছি। এর আগের ভিডিওতে আমরা বাস্তব সংখ্যার প্রথম যে সংখ্যা রয়েছে স্বাভাবিক সংখ্যা, সেই স্বাভাবিক সংখ্যা নিয়ে আলোচনা করেছি। এবার আমরা দেখব অখণ্ড সংখ্যা। তাহলে অখণ্ড সংখ্যা কাদেরকে বলা হচ্ছে? আমরা দেখো এর আগে আমরা কি স্বাভাবিক সংখ্যা পড়েছিলাম। স্বাভাবিক সংখ্যা আমরা দেখলাম যে এন দ্বারা প্রকাশ করা হচ্ছে এবং এই সংখ্যাগুলো কোথা থেকে শুরু হয়? আমরা জানি 1 থেকে শুরু হয়। 1, 2, 3, 4, 5, এভাবে আমাদের চলতে থাকে। কোথায় গিয়ে শেষ হবে আমরা জানি না কোথায় গিয়ে শেষ হবে। অর্থাৎ আমরা ক্ষুদ্রতম স্বাভাবিক সংখ্যা পাই 1, কিন্তু আমরা বৃহত্তম স্বাভাবিক সংখ্যা কিছু পাবো না। অখণ্ড সংখ্যা কিছু, অখণ্ড সংখ্যা কাকে বলা হয়? অখণ্ড সংখ্যা হলো এই যে স্বাভাবিক সংখ্যাগুলো লিখেছি, এই স্বাভাবিক সংখ্যার মধ্যে যদি আমরা শূন্য সংখ্যাটাকে লিখি তাহলে বলা হচ্ছে সেটাকে অখণ্ড সংখ্যা। অর্থাৎ শূন্য থেকে শুরু করবো এবার, 0, 1, 2, 3, 4, 5, এইভাবে আপ টু কত পর্যন্ত চলবে? যেখানে এইখানেও আমাদের কত হয়েছিল অসীম পর্যন্ত গেছিলো, এখানেও আমাদের অসীম পর্যন্ত যাবে। অসীম কথার অর্থ হচ্ছে যার কোনো শেষ নেই, মানে এখানে ডট ডট দিয়ে লিখেছি মানে যে সংখ্যার কোনো শেষ নেই, আমরা গুণে শেষ করতে পারবো না। তাহলে দেখো অখণ্ড সংখ্যা কত পেলাম? 0, 1, 2, 3, 4, 5, এইভাবে ডট ডট করে আপ টু অসীম পর্যন্ত যাবে। কোন অসীম পর্যন্ত? প্লাস অসীম সংখ্যক পর্যন্ত যাবে। আর এটাকে ইংলিশে আমাদের বলা হয় কি ইনফিনিটি। সো আমরা লিখতে পারি যে প্লাস ইনফিনিটি, ইনফিনিটি হচ্ছে অসীম, এটা হচ্ছে ম্যাথামেটিক্যাল সিম্বল। তো এটা হচ্ছে ম্যাথামেটিক্যালি তোমরা চিহ্নিত করা হয় যে প্লাস ইনফিনিটি মানে হচ্ছে প্লাস অসীম পর্যন্ত যাচ্ছে আমাদের। পরবর্তী আমরা দেখো অখণ্ড সংখ্যাকে কোন বর্ণ সূচিত করা হয়? ক্ষুদ্রতম অখণ্ড সংখ্যা বা সবথেকে ছোট অখণ্ড সংখ্যা কত? বৃহত্তম বা সবথেকে বড় অখণ্ড সংখ্যার মান কত? অখণ্ড সংখ্যাগুলির সংখ্যারেখা স্থাপন 1, এইটা স্বাভাবিক সংখ্যা না অখণ্ড সংখ্যা না উভয়ই, সেটা আমরা দেখব। তারপর সকল স্বাভাবিক সংখ্যা হলো অখণ্ড সংখ্যা, এটা আমরা সত্য না মিথ্যা দেখব। একইভাবে শূন্য স্বাভাবিক সংখ্যা নয়, সত্য না মিথ্যা, এটা আমাদের সত্য বা মিথ্যা। আমরা এক এক করে এই সমস্ত কোশ্চেনগুলোর আমরা অ্যান্সার দেখব। প্রথম দেখো অখণ্ড সংখ্যাকে কোন বর্ণ দ্বারা সূচিত করা হয়? আমরা যেমন স্বাভাবিক সংখ্যাকে দেখো এন দ্বারা সূচিত করেছিলাম, অর্থাৎ এন বলতে আমরা এই টোটাল এই স্বাভাবিক সংখ্যা আমরা না বলে শুধুমাত্র যদি এন বলি, এন বললে আমরা বুঝে নেব যে কার কথা বলা হচ্ছে, স্বাভাবিক সংখ্যার কথা বলা হচ্ছে। অনুরূপভাবে যখনই অখণ্ড সংখ্যা বা হোল নাম্বারের কথা বলা হবে তখন আমরা তাই কী দ্বারা সূচিত করা হবে? প্রথমে দেখো লেটারটা কী রয়েছে আমাদের এখানে, রয়েছে আমাদের কি ডাব্লিউ রয়েছে। সো আমাদের অখণ্ড সংখ্যাকে ডাব্লিউ দ্বারা আমাদের সূচিত করা হয়, এই বর্ণ দ্বারা আমাদের সূচিত করা হয়। তা যেখানে ডাব্লিউ লেখা থাকবে তা বুঝে নেবে যে এটা কি, এটা হচ্ছে আমাদের অখণ্ড সংখ্যা। তাহলে অখণ্ড সংখ্যা, তাহলে আমি ডাব্লিউকে আমরা কীভাবে লিখতে পারি? এটা যদি আমাদের অখণ্ড সংখ্যা সেট হয়, অখণ্ড সংখ্যার মধ্যে কোন সংখ্যাগুলি আছে, শুরু কোথা থেকে হবে? শূন্য থেকে শুরু হবে। স্বাভাবিক সংখ্যা যেমন শুরু হয়েছিল 1 থেকে, অখণ্ড সংখ্যা শুরু হবে শূন্য থেকে। শূন্যর পর কত আছে? 1, তারপর রয়েছে 2, তারপর রয়েছে 3, এইভাবে আমাদের কতদূর পর্যন্ত চলবে? একদম প্লাস অসীম পর্যন্ত চলবে।
এখানে আমাদের স্বাভাবিক সংখ্যা যাবে প্লাস অসীম পর্যন্ত যাবে। তাহলে এগুলো কি হলো? এগুলো হচ্ছে আমাদের সব সকল এই সমস্ত সংখ্যাগুলো হচ্ছে আমাদের কি অখণ্ড সংখ্যা। দ্বিতীয় দেখো ক্ষুদ্রতম অখণ্ড সংখ্যা। আমরা যেমন স্বাভাবিক সংখ্যার ক্ষেত্রে দেখেছিলাম সব থেকে ছোট স্বাভাবিক সংখ্যা কোনটা ছিল বলতো? প্রথমে যেটা শুরু করেছি 1, কারণ একের পরে তো 2 বড়, তাই না? সব থেকে ছোট পেয়েছিলাম আমরা 1। তাহলে বলো যে ক্ষুদ্রতম অখণ্ড সংখ্যা বা সব থেকে ছোট অখণ্ড সংখ্যা কত? তাহলে দেখতে পাচ্ছি এখানে সব থেকে ছোট কত আছে বলতো? 0। সুতরাং আমাদের 0 হলো সব থেকে ছোট অখণ্ড সংখ্যা। এটা আমাদের অ্যান্সার হলো। দ্বিতীয় দেখো বৃহত্তম বা সব থেকে বড় অখণ্ড সংখ্যা। আচ্ছা বলো তো যে স্বাভাবিক সংখ্যা আমরা দেখলাম, স্বাভাবিক সংখ্যাতে কি দেখেছি যে কোনো আমাদের কি সব থেকে বড় আমাদের স্বাভাবিক সংখ্যা কিন্তু নেই। কেউ আর বলবে না যে প্লাস ইনফিনিটি, এই প্লাস ইনফিনিটি হলো আমাদের কি সব থেকে বড় স্বাভাবিক সংখ্যা, কিন্তু না, এটা আমাদের একটা শুধুমাত্র আমাদের ধারণা, আমরা ধারণা করছি। ধারণা বলতে কি? আচ্ছা তুমি যদি আকাশের দিকে তাকাও, আকাশের দিকে তাকিয়ে দেখবে তোমার চোখ অনেক দূর পর্যন্ত যাবে, কিন্তু আদৌ কি তুমি বলতে পারবে যে আকাশের এই সীমানাটা শেষ? যেমন আকাশের সীমানার কোনো শেষ নেই, তেমনই আমাদের স্বাভাবিক সংখ্যার কোনো সীমানার শেষ নেই। এটা বলতে চাইছি কি আমরা, এটা হচ্ছে তোমার একটা অসীম একটা ধারণা, অর্থাৎ যার কোনো শেষ নেই, কিন্তু এটা কখনো আমাদের সংখ্যা নয়। এটা কিন্তু আমাদের কখনো আমাদের সংখ্যা নয়, এটা মনে রাখবে। প্লাস ইনফিনিটি বলতে অসীম পর্যন্ত যাচ্ছে সেই সংখ্যা, এটা কিন্তু কোনো সংখ্যা নয়। ওকে, তাহলে দেখো এখানে একইভাবে ডাব্লিউ আমাদের 0 থেকে শুরু হয়েছে, মানে সব থেকে ছোট অখণ্ড সংখ্যা 0, আর সব থেকে বড় অখণ্ড সংখ্যা কত? যেহেতু এখানেও আমাদের পাওয়া যাচ্ছে না, এটা কিন্তু কখনোই এটা আমাদের সংখ্যা নয়, তার মানে অসীম পর্যন্ত যাচ্ছে। সুতরাং এখানে আমরা বলবো যে বৃহত্তম বা সব থেকে বড় অখণ্ড সংখ্যা পাওয়া যাবে না বা নেই। অ্যান্সার কী হবে আমাদের? পাওয়া যাবে না, কোনো বৃহত্তম অখণ্ড সংখ্যা নেই। দ্বিতীয় হচ্ছে অখণ্ড সংখ্যাগুলোকে সংখ্যা রেখায় স্থাপন করব। আমরা দেখেছি যে তোমার স্বাভাবিক সংখ্যাগুলোকে সংখ্যা রেখায় স্থাপন করেছিলাম, এটা ছিল আমাদের প্লাস ইনফিনিটি, প্লাস অসীম পর্যন্ত যাবে, বাম দিকটা হচ্ছে মাইনাস অসীম পর্যন্ত যাবে, মাঝখানে থাকবে আমাদের 0, মাঝখানে ডান দিকে কী হবে ধনাত্মক সংখ্যাগুলো আসে। তাহলে দেখো আমরা দেখেছিলাম প্রথমে কত ছিল আমাদের 1 ছিল, এটা 1, তারপর রয়েছিল 2, তারপরে 3, তারপরে 4, এইভাবে আমাদের ডট ডট করে আপ টু কত পর্যন্ত যাবে প্লাস ইনফিনিটি পর্যন্ত যাবে। তো দেখো সংখ্যা রেখা যখন স্থাপন করেছিলাম তখন আমরা এই 1 থেকে শুরু করেছিলাম, কার শুরু করেছিলাম স্বাভাবিক সংখ্যা। তো স্বাভাবিক সংখ্যা 1 থেকে শুরু হয়েছিল, কিন্তু যখন এই অখণ্ড সংখ্যা বলবে তাহলে অখণ্ড সংখ্যা যেহেতু আমাদের 0 আমাদের অখণ্ড সংখ্যা রয়েছে, 0 আমাদের যেহেতু অখণ্ড সংখ্যা রয়েছে, সেই জন্য আমাদের এই 0 থেকে শুরু হবে। তাহলে এই যে আমরা গোল গোল করে দিয়েছি এই ফোঁটাগুলো হচ্ছে আমাদের কি, মানে এগুলো হচ্ছে আমাদের প্রত্যেকটা কি, এই প্রত্যেকটা হচ্ছে আমাদের কি অখণ্ড সংখ্যা, যেগুলো আমরা গোল গোল করে দিয়েছি, তার মানে 0 থেকে শুরু হবে আমাদের সংখ্যা রেখায়। তারপর দেখো যে 1 স্বাভাবিক সংখ্যা না অখণ্ড সংখ্যা না উভয় বলেছে। যখনই দেখবে কোনো একটা সংখ্যাকে যে স্বাভাবিক সংখ্যা, অখণ্ড সংখ্যা বা অন্য কোনো সংখ্যা যাচাই করবে, তখন অবশ্যই এই সংখ্যাগুলোর যে নাম্বারগুলো রয়েছে সেগুলো মনে রাখতে হবে। যেমন ধরো নাও যে স্বাভাবিক সংখ্যা কোথা থেকে শুরু, 1 থেকে শুরু, একের পর 2 3 4 এভাবে আসে। সুতরাং স্বাভাবিক সংখ্যা দেখো 1 দেখতে পাচ্ছি, তাহলে 1 যদি স্বাভাবিক সংখ্যা থাকে তাহলে নিশ্চয়ই 1 হচ্ছে আমাদের স্বাভাবিক সংখ্যা।
দ্বিতীয় নম্বর দেখো যে ডাব্লিউ অর্থাৎ আমাদের কি আছে? অখণ্ড সংখ্যা। তাহলে অখণ্ড সংখ্যার মধ্যে দেখো শূন্য রয়েছে, তারপরে এক রয়েছে, তাহলে এখানেও দেখতে পাচ্ছি এক রয়েছে, তাই না? তাহলে এখানেও এক রয়েছে, এখানেও এক রয়েছে, তার মানে এর পরিবারের মধ্যে এক একটা সংখ্যা রয়েছে, এরও পরিবারের মধ্যে এক রয়েছে। সুতরাং আমরা বলতে পারবো এক স্বাভাবিক সংখ্যা, তার সঙ্গে আমাদের কি অখণ্ড সংখ্যা, অর্থাৎ আমাদের অ্যান্সার কী হবে? উভয়ই, অর্থাৎ এক হলো স্বাভাবিক সংখ্যা, তার সঙ্গে অখণ্ড সংখ্যা। দ্বিতীয় নম্বর দেখো যে সকল স্বাভাবিক সংখ্যা হলো অখণ্ড সংখ্যা। আচ্ছা, সকল স্বাভাবিক সংখ্যা অখণ্ড সংখ্যা বলতে কি বোঝাচ্ছে? আচ্ছা দেখো এনের দিকে তাকাও, এনে আমাদের 1 2 3 এই সমস্ত সংখ্যাগুলো আছে। আচ্ছা দেখো তো এই টোটাল সংখ্যাটা কি এর মধ্যে আছে না নেই? দেখো 1 থেকে শুরু হয়ে একদম প্লাস ইনফিনিটি পর্যন্ত গেছে, এইটুকু দিকে তাকাও, এইখান থেকে নিয়ে আমাদের একদম প্লাস ইনফিনিটি পর্যন্ত। আচ্ছা এটা আর এটা কি সমান না? যেহেতু সমান, তার মানে এই সংখ্যাটা, সমস্ত সংখ্যাগুলো দেখো এই ডাব্লিউর মধ্যে ঢুকে গেছে। তার নিশ্চয় আমরা বলবো সমস্ত স্বাভাবিক সংখ্যা হলো কি অখণ্ড সংখ্যা। তাহলে দেখো, তাহলে সকল স্বাভাবিক সংখ্যা হলো অখণ্ড সংখ্যা, এটা কি হবে আমাদের? সত্য হবে। আচ্ছা উল্টোভাবে যদি বলা হয় যে আমাকে বলো যে সকল তোমার অখণ্ড সংখ্যা হলো স্বাভাবিক সংখ্যা, দ্বিতীয় কোশ্চেন কি লিখছি আমি? যে সকল অখণ্ড সংখ্যা হলো স্বাভাবিক সংখ্যা, এটা কি সত্য না মিথ্যা হবে বলো? সকল অখণ্ড সংখ্যা। আচ্ছা অখণ্ড বলতে কি এই টোটালটা? আচ্ছা এই টোটালটা কি আমাদের এই এনের মধ্যে ঢুকে আছে? দেখো তো এনের পরিবারের মধ্যে আছে, এনের পরিবারের মধ্যে সবগুলো আছে, শুধুমাত্র একটা বাদ দিয়ে। কোনটা বলো তো? দেখো শূন্যটা নেই এনের মধ্যে, স্বাভাবিক সংখ্যার মধ্যে দেখো শূন্য কিন্তু নেই, কিন্তু আমাদের এ ডাব্লিউর মধ্যে কি আছে? শূন্য আছে, শূন্য স্বাভাবিক সংখ্যার পরিবারে নেই। তাহলে এটা কি হয়ে যাবে? এটা হয়ে যাবে আমাদের মিথ্যা। কিন্তু যদি বলা হয় যে অখণ্ড, সকল অখণ্ড সংখ্যা, এখানে যদি আমরা আরেকটা কোশ্চেন লিখি, কীরকমভাবে লিখছি যে শূন্য ছাড়া সকল অখণ্ড সংখ্যা হলো স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, সত্য মিথ্যা? এটা তোমরা নিজেরা অ্যান্সার দেবে, সত্য হবে কি মিথ্যা হবে। যে শূন্য ছাড়া মানে শূন্য নয় বা কিন্তু সমস্ত অখণ্ড সংখ্যাগুলো হলো আমাদের স্বাভাবিক সংখ্যা, এটা সত্য না মিথ্যা তোমরা কমেন্টে জানাবে। অনুরূপভাবে তোমরা শূন্য স্বাভাবিক সংখ্যা নয়, সত্য না মিথ্যা এটা তোমরা কমেন্টে জানাবে। আমরা দেখো প্রথমে যখন স্বাভাবিক সংখ্যা লিখেছিলাম, স্বাভাবিক সংখ্যাতে কী করেছিলাম? সমস্ত সংখ্যাগুলোকে আমরা একটা সার্কেলের মধ্যে ঢুকিয়ে দিয়েছিলাম, সার্কেলের মধ্যে সংখ্যাগুলো ঢুকিয়েছিলাম 1 2 3 4 ডট ডট করে হয়ে গেছিলো। এবার আমরা কী করবো, এই সংখ্যাটা, এটা হচ্ছে কার মেম্বার? এটা হচ্ছে আমাদের এনের পরিবার। এই এনের পরিবারের সঙ্গে আমি একটা ত্রিভুজ নিলাম, মানে এক কথায় যে সংখ্যাগুলো আমরা লিখেছি সেই সংখ্যাগুলোকে আমরা একটা চিত্রের মধ্যে আমরা দেখাচ্ছি। তাই এই যে সার্কেল বা আমরা যে বৃত্ত অঙ্কন করি সেই বৃত্তটা কী বলতো? এই বৃত্তটা হচ্ছে আমাদের কি স্বাভাবিক সংখ্যার পরিবার, মানে এনের পরিবার। বলতো এই ভেতরে সার্কেলের ভেতরে কি শূন্যকে আমি লিখতে পারবো? না, শূন্যকে লিখতে পারবো না। কেন? কারণ যেহেতু এনের মধ্যে শূন্য আমাদের নেই, সুতরাং আমরা কি লিখবো? এই যে যেটা আমরা করেছি ত্রিভুজ অঙ্কন করলাম, এই ত্রিভুজটা হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে আমাদের অখণ্ড সংখ্যা, অর্থাৎ ডাব্লিউ। তা ডাব্লিউর মধ্যে কী আছে বলতো? তাহলে আমি শূন্য লিখে দিলাম। তাহলে দেখো এই যে আমাদের ত্রিভুজটা অঙ্কন করেছি সেই ত্রিভুজের মধ্যে দেখো ত্রিভুজের ভেতরে কে ঢুকে আছে? ত্রিভুজের ভেতরে এন ঢুকে আছে। তার মানে আমরা বলতে পারবো ডাব্লুর মধ্যে কে ঢুকে আছে? ডাব্লুর মধ্যে ঢুকে আছে এন। তার মানে একটু আমাদের বলো যে এন আর ডাব্লুর মধ্যে এই দুটোর মধ্যে কে বড়? অন্তপক্ষে আমরা বলতে পারি যে ডাব্লু একটু বড়। একটু কেন? মানে এক্স্যাক্টলি একটা সংখ্যাই বেশি আছে আমাদের। তা ডাব্লুটা হচ্ছে কি এন এর থেকে ডাব্লু হচ্ছে বড়। কেন? কারণ ধর ডাব্লুর মধ্যে দেখো শূন্য একটা সংখ্যা বেশি আছে, এখানে আমাদের শূন্য নেই কিন্তু এখানে শূন্য আছে। অর্থাৎ আমরা বলতে পারি যে স্বাভাবিক সংখ্যাটা আমাদের কোথায় ঢুকে আছে? ডাব্লুর মধ্যে ঢুকে আছে। এর পরবর্তীতে আমরা বাকি সংখ্যাগুলোকে আলোচনা করব।